রবীন্দ্রনগরে কিন্তু একেবারে উত্তপ্ত পরিস্থিতি, রণক্ষেত্র এবং পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, সেখানে পৌঁছে যান রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এবং পৌঁছে যান এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। একেবারে পুলিশে ছয়লাভ সেই এলাকা, আপনাদেরকে যে ছবি আমরা তুলে ধরছি, অগ্নিগর্ভ পরিস্থিতি মহেশতলাতে, রবীন্দ্রনগর থানা এলাকায় একেবারে উত্তপ্ত পরিস্থিতি। দোকান বসানোকে কেন্দ্র করেই একেবারে সকাল থেকে শুরু হয় বচসা, তারপর যত সময় এগোয় তত কিন্তু রণক্ষেত্র পরিস্থিতি হয়ে ওঠে। এই মুহূর্তে পুলিশে ছয়লাভ maheshtala এলাকায়, এই বিষয়ে আমরা কথা বলবো, সরাসরি চলে যাবো maheshtala থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থ। রিক, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি সেখানে?
দেখো, পুলিশে পুলিশে ছয় লাখ বলা যায়। একটু ছবিটা দেখাতে বলবো যে এখনো পর্যন্ত বিক্ষিপ্তভাবে যারা বিক্ষোভকারীরা ছিলেন তারা কিন্তু রয়েছেন দূরে। প্রায় সেই সংখ্যা যদি বলা হয়, সংখ্যা কিন্তু গুণে শেষ করা যাবে না। এবং যদি ছবিটা দেখতে পাওয়া যায়, সামনে একেবারে পুলিশে পুলিশে ছয় লাখ, গোটা রাস্তা জুড়ে কার্যত ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এবং এই যে বিক্ষোভকারীরা, সেই বিক্ষোভকারীরা কিন্তু সামনে রয়েছে এবং এই যে ছবিটা উঠে আসছে তারা কিন্তু প্রচুর সংখ্যায় এখনো অবধি রয়েছেন। পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলছে। কলকাতা পুলিশের একাধিক আধিকারিকরা তারাও ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং তারা দেখছেন। এবং এই যে ছবি উঠে আসছে সেই ছবি কিন্তু বলে দিচ্ছে যে একটা ব্যাপক যে ধস্তাধস্তি, যা ব্যাপক যে সংঘর্ষ, সে সেই সংঘর্ষেরই কিন্তু ছবি। এছাড়াও যেরকম র্যাপ নামানো হয়েছে ঠিক তেমনই টিয়ার গ্যাসের সেল, সেই সেলও মজুদ রাখা হয়েছে, প্রস্তুত করা হয়েছে যাতে পরিস্থিতি আরও উত্তপ্ত হলে বা যদি ভবিষ্যতে আবার উত্তপ্ত হয় যাতে সেই পরিস্থিতি সামাল দেওয়া যায়। এবং এই যে ছবি, প্রচুর সংখ্যায় কিন্তু সাধারণ মানুষ, প্রচুর সংখ্যায় সাধারণ জনতা যারা এখানে জমা হয়েছেন তাদেরকে কিন্তু শান্ত করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, তাদেরকে বোঝানো হচ্ছে যে পরিস্থিতি যাতে আর উত্তপ্ত না হয়। কারণ দুপুর থেকেই দেখতে পাওয়া গেছে, প্রায় দুটো থেকেই এই রকমের পরিস্থিতি এইভাবে দফায় দফায় উত্তপ্ত হয়েছিল। এবং যদি গোটা এলাকার ছবি দেখায়, একদিকে যেরকম পুলিশে পুলিশে ছয় লাখ, ঠিক তেমনই যদি পিছনের ছবি এই রাস্তা জুড়ে যদি আরও সামনের দিকের ছবিটা উঠে আসে তাহলে কিন্তু চারিদিকে ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। চারিদিকে গোটা রাস্তা জুড়েই ইটের টুকরো থেকে শুরু করে কোথাও বাইক জ্বালানো হয়েছে সেই ছবি উঠে আসছে, প্রচুর দোকানপাট ভাঙচুর হয়েছে। এই যে দাঙ্গা পরিস্থিতি, সেই দাঙ্গা পরিস্থিতি সামাল দেওয়ার জন্যই কিন্তু এই এত ব্যাপক পরিমাণে police ফোর্স ইতিমধ্যেই এখানে মোতায়েন করা হয়েছে। প্রচুর সংখ্যায় police কর্মীরা তারা এখানে রয়েছেন, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। এবং গোটা রাস্তা জুড়েই বলা যায় যে ইটের টুকরো, ভাঙা ইটের টুকরো, যে ইট বৃষ্টি দেখতে পেয়েছিলাম আমরা, যে ইট বৃষ্টির ছবি উঠে এসেছিল সেই ছবিটাই কিন্তু দেখতে পাওয়া গিয়েছে রাস্তার বিভিন্ন জায়গায়, রাস্তার পাশে একেবারে বহু জায়গায় এই ইট বৃষ্টির ছবি। এবং এর সাথেই যে গোটা এলাকা জুড়েই কিন্তু যদি বলি যে মেটিয়াবুরুজ থেকে যে রাস্তা দিয়ে আসা হয় সেই মেটিয়াবুরুজ থেকে শুরু করে এই জায়গা পর্যন্ত বিভিন্ন জায়গায় কিন্তু যে ছবি উঠে এসছে যে পকেট পকেট করে প্রতিটা গলির মুখে ব্যাপক পুলিশের ফোর্স মোতায়েন করা হয়েছে এবং এই ফোর্স কিন্তু গোটা এলাকা তারা পরিদর্শন করছে, গোটা এলাকা তারা দেখছেন। এবং এই যে ছবিটা উঠে আসছে প্রচুর police ফোর্স, এবং পিছনের ছবিটাও দেখাবো যে প্রচুর police ফোর্স আরও আসছে এই ঘটনা পরিদর্শনের জন্য। একের পর এক police ফোর্স, প্রচুর police ফোর্স মোতায়েন করা হয়েছে। কারণ যে জনসংখ্যা, যখন এই বিক্ষোভ হয় যে জনসংখ্যা ছিল সেই জনসংখ্যা কিন্তু একদিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু তারা সেখান থেকে চলে যাননি, তারা কিন্তু রয়েছেন এখনো। পরিস্থিতি আবার উত্তপ্ত হবে কিনা সেই দিকেও যেরকম নজর থাকছে, ইতিমধ্যেই কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা সকলেই ঘটনাস্থলে মজুত হচ্ছেন একের পর এক। এবং এই যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে আরও police ফোর্স, সেই ফোর্স কিন্তু ইতিমধ্যে এখানে ঢোকানো হচ্ছে। টিয়ার গ্যাসের সেল চার্জ করা হয়েছিল, সেই ছবিও আমরা দেখেছি। একাধিক রয়েছেন, র্যাফ নামানো হয়েছে এবং এই যে ছবি উঠে আসছে চারিদিকে ধ্বংসাবশেষ, সেই ধ্বংসাবশেষের মধ্যিখান দিয়ে তারা এগিয়ে চলছেন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। এবং গোটা রাস্তার ছবিটা যদি দেখতে পাওয়া যায় যে চারিদিকে ইটের টুকরো, চারিদিকে চতুর্দিকে ইটের টুকরো দেখতে পাওয়া যাচ্ছে, সমস্ত দোকানপাট বন্ধ রয়েছে। এবং যদি আরো সামনের দিকে এগিয়ে যাওয়া যায় যে এই যে ইটের টুকরোর পাশাপাশি কোথাও বাইক জ্বালানো হয়েছে, কোথাও দোকানপাট যে ভাঙচুর, সেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের ছবি উঠে আসছে। এই এই ছবি কিন্তু যে এর আগে দেখতে পাওয়া গেছে এই সমস্ত নয় ছবি উঠে আসছে, ভয় ধরাবে, কারণ ঘড়ির কাঁটায় বলতে গেলে ছটা পেরিয়ে মুখে, কিন্তু এই সময় সন্ধেবেলায় এই পরিস্থিতি, হাজারে হাজারে জনতা তারা কিন্তু ভিড় করে রয়েছে, ব্যাপক police ফোর্স নামানো হয়েছে। গোটা রাস্তার ছবিটা যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে বোঝা যাচ্ছে যে কি পরিস্থিতি, যে কি কিরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছিল বা যে কার্যত রণক্ষেত্রে পরিণত হয়েছিল সেই ছবি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কোথাও ইটের টুকরো, কোথাও কাঁচ ভাঙা ভাঙা কাঁচ পড়ে রয়েছে, আবার কোথাও বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, এমন ছবি কিন্তু উঠে আসছে। এবং যদি আরো একবার যদি ছবিটা দেখাই, পিছনের ছবিটা যদি দেখাই, যে সেখানে কিন্তু ব্যাপক পরিমাণে প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে police ফোর্স মোতায়েন করা হয়েছে, প্রতিটা রাস্তার মোড়ে police তারা বিক্ষিপ্তভাবে রয়েছেন, police আধিকারিকরা রয়েছেন। কার্যত বলা যায় যে কলকাতা পুলিশের সমস্ত উচ্চপদস্থ আধিকারিকরা তারা রয়েছেন। এবং এই যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে কোথাও যদি জমায়েতের ছবি দেখতে পাওয়া যায়, police কিন্তু ব্যবস্থা নিচ্ছে, সেই জমায়েত তৎক্ষণাৎ সরিয়ে দেওয়া হচ্ছে। এবং যে ছবি উঠে আসছে প্রতিটা জায়গায়, এই যে ছবি যেখানে জমায়েত হচ্ছে সেখানেই কিন্তু police ব্যবস্থা নিচ্ছে, কারণ কোনো জায়গায় কার্যত যে রণক্ষেত্রে পরিণত হয়েছিল আবার যাতে এই পরিস্থিতির সৃষ্টি না হয় সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং এই যে ছবি উঠে আসছে যে সামনে যে প্রচুর সংখ্যায় police কর্মীরা তারা কিন্তু ইতিমধ্যেই ঘটনাস্থলে মজুদ এসেছেন, তারা ঘটনাস্থল পরিদর্শন করছেন। এবং এই এই জায়গা থেকে জায়গা থেকেই যে এই পরিস্থিতি যে আবার যাতে রণক্ষেত্র পরিস্থিতি সৃষ্টি না হয়, আবার যাতে পরিস্থিতি উত্তপ্ত না হয়, সেই কারণেই কিন্তু এই যে ছবি, সেই ছবি উঠে আসছে। তো এই ছবি থেকেই বুঝতে পারা যাবে যে যখন এই পরিস্থিতি দুপুরবেলা উত্তপ্ত হয়েছিল দুটো আড়াইটে তিনটে নাগাদ, তখন যে কি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, কারণ এই মাপের ইটের টুকরো ছোড়া হয়েছিল, ইট বৃষ্টি করা হয়েছিল। সেই পরিস্থিতি সামাল দেওয়ার পরে এখনো পর্যন্ত প্রচুর সংখ্যায় সাধারণ মানুষ তারা রয়েছেন যারা এই বিক্ষোভ দেখিয়েছিলেন, যাদের বিরুদ্ধে এই যে সংঘর্ষ বলা যায় তারা কিন্তু এখনো অবধি রয়েছেন। তারা তাদের যে দাবি, যে বিভিন্ন ক্ষেত্রে তাদের দাবি রয়েছে, সে যে দাবি হোক না কেন তাদের কিন্তু যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু চলছে। এবং এই যে ছবি উঠে আসছে, প্রচুর সংখ্যায় police কর্মী তাদেরকে এখানে মোতায়েন করা হয়েছে, তারা রয়েছেন, র্যাব নামানো হয়েছে। এখনো পর্যন্ত ছবিটা দেখাবো, এখনো পর্যন্ত ফোর্স ঢুকছে, এখনো পর্যন্ত প্রচুর police কর্মীরা তারা ঘটনাস্থলে ঢুকছেন, এখনো পর্যন্ত ঢুকছেন।
একদমই তাই রিক, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং ইট পাথরও রাস্তায় পড়ে রয়েছে। রিক, এখানে প্রশ্ন যে একজন মহিলা কনস্টেবল তিনিও আহত হয়েছেন, পুলিশকে লক্ষ্য করে কেন ইট ছোড়া হলো?
দেখো, প্রথমে এটাকে বলা যায় যে সংঘর্ষ হয়েছিল এবং সংঘর্ষের পরে তারপর যখন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য police আসে তখন পুলিশকে লক্ষ্য করে এই ইট বৃষ্টি হয়, তারপর police লাঠি চালায় এবং তারপর কাঁদানে গ্যাস বা টিয়ার গ্যাসের সেল চার্জ করা হয়। কিন্তু এই যে ছবি উঠে আসছে, এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্যই যে এই রকমের, কারণ এত বড় বড় ইটের টুকরো রাস্তার মাঝখানে পড়ে রয়েছে, এই ইট বৃষ্টি যে হয়েছিল এই ছবি কিন্তু উঠে আসছে। এত বড় বড় ইটের টুকরো ছুঁড়ে মারা হয়েছিল, কোথাও গাড়িতে ভাঙচুর হয়েছে, আবার কোথাও দেখতে পাওয়া গিয়েছে যে বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, গোটা বাইক কার্যত পুড়ে ছাই হয়ে গিয়েছে এমন ছবি। এবং সামনের যে ছবি, বিভিন্ন সময় আন্দোলনকারীরা তারা স্লোগান তুলছে, তারা স্লোগান দিচ্ছে এবং police পরিস্থিতি সামাল দিচ্ছে। ব্যাপক সংখ্যায় police ফোর্স নামানো হয়েছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, যাতে ঘটনা এই পরিস্থিতি যাতে আবার রণক্ষেত্রে পরিণত না হয় সেই কারণেই কিন্তু এত ফোর্স নামানো হয়েছে। তবে তারা আশঙ্কা করছেন শুধু এই জায়গা নয়, এই জায়গার আগে পাঁচ কিলোমিটার রাস্তা জুড়ে প্রতিটি গলির মুখে, প্রতিটি গলির বাঁকে সেখানে কিন্তু police ফোর্স মোতায়েন করা হয়েছে, যাতে কোথাও জমায়েত না হয়, কোথাও যাতে আবার বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়, সেই কারণেই কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে।
রিক, এই রণক্ষেত্রের সূত্রপাতটি ঠিক কি জানবো তোমার থেকে?
দেখো, মূলত যেটা জানতে পারা যাচ্ছে যে দোকান বসানো নিয়ে বা ব্যবসায়িক কারণেই কিন্তু এই পরিস্থিতি সৃষ্টি হয়, সামান্য একটি ছোট কারণ, এবং সেই কারণ আস্তে আস্তে সেইটা থেকে কথা কাটাকাটি এবং তারপর এটি বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে এমন একটি জায়গায় চলে আসে যে এই পরিস্থিতি সৃষ্টি হয়। এবং যে ছবি উঠে আসছে এখন অবধি কিন্তু ব্যাপক সংখ্যায় police, কারণ যে কারণেই হোক না কেন পরিস্থিতির যে ফলাফল, সেই ফলাফল কিন্তু অত্যন্ত ভয়াবহ। চারিদিকে ইটের টুকরো, ভাঙচুর, ধ্বংসাবশেষ পড়ে প্রচুর সংখ্যায় সাধারণ মানুষ তারা এখনো অবধি রয়েছেন, তাদেরকে সেখান থেকে বিক্ষিপ্তভাবে তারা রয়েছে।
বিন্দু যে জায়গাতে হয়েছে ঘটনাটি, সেই ঘটনাস্থল তারা পরিদর্শন করে দেখছেন যাতে পরিস্থিতি আবারও উত্তপ্ত না হয়, যাতে পরিস্থিতি আবার উত্তপ্ত হলে যুদ্ধকালীন তৎপরতার সাথে যাতে পরিস্থিতি সামাল দেওয়া যায় সেই চেষ্টাই তারা করছে।
রিক, এই ঘটনায় কি কাউকে গ্রেপ্তার করা হয়েছে বা কোনো রাজনৈতিক ইন্ধন কি রয়েছে ঘটনার সঙ্গে?
তবে এখনো অবধি রাজনৈতিক ইন্ধন রয়েছে কি নেই সেই সম্পর্কে কিন্তু এখনো অবধি স্পষ্ট নয়। তবে যারা আন্দোলন করছিলেন, police আসার পরে কয়েকজনকে প্রিজন মেলে তোলা হয়েছে, এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, কারণ ঢিল ছড়া দূরত্বেই কিন্তু থানা, খুব বেশি দূর না, এক কিলোমিটারও বলা যায় না, তার মধ্যেই কিন্তু থানা। ফলে যত দ্রুত সম্ভব এখান থেকে তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তবে যেহেতু এই যে ঘটনা ঘটেছে, প্রচুর সংখ্যায় মানুষ উপস্থিত ছিল, এখনো পর্যন্ত তারা রয়েছেন যারা এই কার্যক্রম বা এই ঘটনাটি ঘটানোর পিছনে রয়েছেন, প্রচুর মানুষ বিক্ষিপ্তভাবে আশেপাশেও ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। তবে জমায়েত একেবারেই করতে দেওয়া হচ্ছে না গোটা এলাকা জুড়ে, একদম মেটিয়াবুরুজ থেকে জায়গা অবধি।
রিক, আমি দেখতে পাচ্ছি অনেক স্থানীয় বাসিন্দারা তারা উপস্থিত রয়েছেন, তারাই বিষয়ে কি বলছেন যদি কথা বলা সম্ভব হয়।
দেখো, একেবারেই স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলাই যায়, কিন্তু যে পরিস্থিতি হয়ে রয়েছে সেই পরিস্থিতিতে স্থানীয় বাসিন্দারা, তারা এর আগেও আমরা কথা বলার চেষ্টা করেছি, তারা কিন্তু স্বাভাবিকভাবে কোনো রকম কোনো মন্তব্য করতে চাইছেন না। কারণ আমি যদি বলি, এখান থেকে পঞ্চাশ মিটার দূরে প্রায় দেড়শো থেকে দুশো জন মানুষ দাঁড়িয়ে রয়েছেন, যাদেরকে police ইতিমধ্যেই ঘিরে রয়েছে, সেখানে আটকে রাখা হয়েছে যাতে এইদিকে তারা না আসতে পারে, পরিস্থিতি যাতে আবারও উত্তপ্ত না হয় সেই কারণেই কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সেই ছবি উঠে আসছে। যত সময় গড়াচ্ছে, যত সন্ধে এগিয়ে আসছে, এই যে পরিস্থিতি, পরিস্থিতি যাতে আবারও হাতের বাইরে না চলে যায়, পরিস্থিতি যাতে আবারও উত্তপ্ত না হয়, সেই কারণেই কিন্তু এই যে ব্যবস্থা, একদম মূল জায়গা, যে জায়গাটিতে রয়েছি সামনেই দেখতে পাচ্ছ প্রায় বহু সংখ্যায় মানুষজন রয়েছেন, তারা কিন্তু সেখানে উপস্থিত রয়েছে এবং বিভিন্ন সময় তারা আওয়াজ তুলছেন, তারা বিভিন্ন কথাবার্তা বলছেন, police তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যাতে পরিস্থিতি ঠান্ডা হয় বা তারা এখান থেকে যাতে সরে চলে যায় সেই কথাও তারা বলছেন।
একদম
কিন্তু পরিস্থিতি যে এখন কিছুটা হাতের মধ্যে রয়েছে, কিছুটা, সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ এই যে ধ্বংসাবশেষ তার মধ্যে দাঁড়িয়ে এত পরিমাণে police ফোর্স, যাতে পরিস্থিতি আবারও উত্তপ্ত হলে সামাল দেওয়া যায় সেই কারণে।
একদমই রিক, আমরা তাই দেখতে পাচ্ছি পুলিশে একেবারে ছয় লাখ। তুমি আমাদের সঙ্গে থাকো এবং ঘটনার সেই মুহূর্তে ছবিটা আমরা আপনাদের দর্শকদের দেখাবো ঠিক কখন এই ঘটনা ঘটেছিল এবং সকালবেলা থেকে, বুধবার সকালবেলা এই ঘটনার সূত্রপাত, দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, তারপরেই রীতিমতো যত সময় এগোতে থাকে উত্তপ্ত হতে থাকে পরিস্থিতি, যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি maheshtala র। এবং পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, মহিলা কনস্টেবল আহত হয়েছে, রক্তাক্ত উর্দি, দফায় দফায় ইট বৃষ্টি চলে, ছাদের উপর থেকে তুমুল ইট বৃষ্টি। আকরা সন্তোষপুরে দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, ইটের ঘায়ে রক্তাক্ত এক police কর্মী, গোটা এলাকা ঘিরে ফেলেছে র্যাব এবং পুলিশের ছয় লাভ। এই মুহূর্তে যে ছবিটি আপনাদের সামনে তুলে ধরলাম।
বুধবার সকালে আকরা সন্তোষপুর এলাকায় ফলের দোকান বসানো নিয়ে বিবাদের সূত্রপাত। প্রথমে বচসা হয়, পরে তা হাতাহাতিতে রূপ নেয়। দুই গোষ্ঠীর মধ্যে অশান্তি শুরু হয়। একেবারে রণক্ষেত্র পরিস্থিতি, পুলিশের গাড়িকে লক্ষ্য করে ভাঙচুর করা হয় এবং পুলিশ কর্মী আহত হয়েছেন। যে ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঘটনার আগের মুহূর্তে সেই ছবি, এমএলএ লেখা গাড়ি, সেই গাড়ি ঘিরে কিন্তু ঘটনার সূত্রপাত, যেখানে বাধা দেওয়া হচ্ছে স্থানীয় বাসিন্দারা, তারা সেই গাড়ি ঘিরে রয়েছেন। যে ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি রণক্ষেত্র পরিস্থিতির আগের মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি, এমএলএ লেখা একটি গাড়িতে সেই গাড়ি ঘিরে রয়েছে স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হলো র্যাব এবং পুলিশে ছয় লাভ গোটা এলাকাতে। ইট বৃষ্টি রাস্তায় পড়ে রয়েছে, বহু ইট এবং পাথর, যে ছবি আমরা আপনাদেরকে দেখিয়েছি। আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থের কাছে। রিক, যেমনটা বলছিলে তুমি,
স্ট্যান্ড বাই আছে, চলো।
রিক শুনতে পাচ্ছ? রিক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশে ছয় লাভ একেবারে এবং রাস্তায় পড়ে রয়েছে ইট পাথর।
একদমই পুলিশে ছয় লাখ বলা যায়। সামনে ছবিটা যদি দেখায়, প্রচুর সংখ্যায় police কর্মীরা তারা মোতায়েন করা হয়েছে এবং সাংবাদিক বা আমাদেরকেও কিন্তু সামনে এগোতে দেওয়া হচ্ছে না। যদি সামনের ছবিটা কোনোভাবে দেখা, প্রায় হাজারে হাজারে মানুষ, হাজারের বেশি বলা যায়, প্রায় প্রচুর সংখ্যায় মানুষ তারা কিন্তু জমা হয়েছে এবং এই যে বিক্ষোভ দেখাচ্ছেন, কারণ এইরকম একটা সংঘর্ষের পরিস্থিতি, সেই সংঘর্ষের পরিস্থিতি কিন্তু এর আগে সেইভাবে দেখতে পাওয়া যায়নি। police কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে, ব্যাপক সংখ্যায় police ফোর্স নামানো হয়েছে। পরিস্থিতি যত এগোচ্ছে এবং এই যে ছবি উঠে আসছে সামনের ছবি, যেরকম একদিকে police ফোর্স মোতায়েন করা হয়েছে, ঠিক তেমনই সামনের ছবিটা যদি দেখতে পাওয়া যায়, প্রচুর সংখ্যায় মানুষ, হাজারে হাজারে মানুষ তারা এখানে রয়েছেন এবং তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এলাকাবাসীরা রয়েছেন বা পার্শ্ববর্তী এলাকার তারাও বহু মানুষ এসেছেন এবং এই যে সংখ্যা, যে হাজারের বেশি মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং police তাদেরকে সামাল দেওয়ার চেষ্টা করছে, প্রচুর police ফোর্স নামানো হয়েছে এবং এই যে ধ্বংসাবশেষ, সেই ধ্বংসাবশেষের মাঝখান থেকে যাতে আবারও রণক্ষেত্রে পরিণত না হয়।